আসসালামু আলাইকুম। আজ রবিবার উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। যুদ্ধ সংঘাতের ইতিহাসে শিশুদের জন্য সবচেয়ে খারাপ বছরের একটি দুই হাজার চব্বিশ। বিদায় নিচ্ছে দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ সালে বিশ্বজুড়ে শিশুদের উপর সশস্ত্র সংঘাতের বিধ্বংসী প্রভাব সম্ভাব্য রেকর্ড পর্যায়ে পৌঁছেছে। চলতি বছরটি যুদ্ধ সংঘাতে শিশুদের জন্য ইতিহাসের সবচেয়ে খারাপ বছরগুলোর মধ্যে একটি। সর্বশেষ প্রাপ্ত তথ্য এবং বিদ্যমান বৈশ্বিক প্রবণতা পর্যালোচনা করে একথা জানিয়েছে জাতিসংঘের বিশেষ সংস্থা ইউনিসেফ। স্থানীয় সময় শনিবার ইউনিসেফ জানিয়েছে, সংঘাতের কারণে ক্ষতিগ্রস্ত রেকর্ড সংখ্যক শিশু নিহত ও আহত হয়েছে। এছাড়া অনেক শিশু স্কুলের বাইরে থাকা, জীবন রক্ষাকারী টিকা না পাওয়া এবং গুরুতর অপুষ্টিতে ভুগেছে। এই সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। ইউনিসেফের গবেষণায় দেখা গেছে, ফিলিস্তিন থেকে মিয়ানমার, হাইতি থেকে সুদানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বেশি সংঘাতের ঘটনা ঘটেছে বিশ্বে। বিশ্বের প্রায় উনিশ শতাংশ শিশু এখন সংঘাতপূর্ণ অঞ্চলে বসবাস করছে। চার কোটি বাহাত্তর লাখ সংঘাত ও সহিংসতার কারণে বাস্তুচ্যুত হয়েছে। গাজায় হাজার হাজার শিশু নিহত ও আহত হয়েছে উল্লেখ করে ইউনিসেফ জানিয়েছে, ইউক্রেনে ও জাতিসংঘ দুই হাজার তেইশ সালের পুরো সময়ের তুলনায় দুই হাজার চব্বিশ সালের প্রথম নয় মাসে বেশি শিশু হতাহতের ঘটনা যাচাই করেছে। ইউনিসেফ আরও জানিয়েছে, সংঘাতপূর্ণ পরিস্থিতিতে নারীদের বিরুদ্ধে ধর্ষণ এবং যৌন সহিংসতার ব্যাপক খবর পাওয়া গেছে। হাইতিতে চলতি বছর এখন পর্যন্ত শিশুদের বিরুদ্ধে যৌন সহিংসতার রিপোর্ট করা ঘটনাগুলো এক হাজার শতাংশ বৃদ্ধি পেয়েছে। সশস্ত্র সংঘাতের পরিস্থিতিতে প্রতিবন্ধী শিশুরাও অসামঞ্জস্যপূর্ণভাবে সহিংসতা এবং অধিকার বঞ্চনার মুখোমুখি। শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত। সংঘাত কবলিত দেশগুলোর পাঁচ কোটি বিশ লাখের বেশি শিশু স্কুল বঞ্চিত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ফিলিস্তিনের গাজায় সব শিশু এবং সুদানের শিশুদের একটি উল্লেখযোগ্য অংশ এক বছরেরও বেশি সময় ধরে শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে। অন্যদিকে ইউক্রেন, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র এবং সিরিয়ার মতো দেশগুলোতে স্কুলগুলো ক্ষতিগ্রস্তের পাশাপাশি ধ্বংস হয়েছে। যদিও কিছু পুনর্নির্মাণ করা হয়েছে, তবে লক্ষ লক্ষ শিশু শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে। শিক্ষার অবকাঠামো ধ্বংস এবং স্কুলের কাছে নিরাপত্তাহীনতা এই অঞ্চলগুলোতে শিশুদের শিক্ষার জন্য ইতিমধ্যে পরিস্থিতির ভয়াবহকে আরও বাড়িয়ে তুলেছে। অপুষ্টি ও দুর্ভিক্ষ। সংঘাতপূর্ণ অঞ্চলে শিশুদের মধ্যে অপুষ্টিও উদ্বেগজনক মাত্রায় বেড়েছে। সংঘাত এবং সশস্ত্র সহিংসতা অসংখ্য স্থানে খাদ্য ব্যবস্থা ব্যাহত করেছে, জনগণকে বাস্তুচ্যুত করছে এবং মানবিক প্রবেশাধিকার বাধা দিচ্ছে। উদাহরণস্বরূপ, সুদানে উত্তর দারফুরে দুর্ভিক্ষ ঘোষণা করা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে পাঁচটি সংঘাত প্রভাবিত দেশের পাঁচ লাখেরও বেশি মানুষ সবচেয়ে চরম খাদ্য নিরাপত্তাহীনতা পরিস্থিতিতে বাস করছে বলে অনুমান করা হচ্ছে।
হুমকির মুখে স্বাস্থ্যসেবা। সংঘাত শিশুদের গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবা পাওয়ার উপরেও বিধ্বংসী প্রভাব ফেলছে। টিকা না নেওয়া ও কম টিকা নেওয়া শিশুদের প্রায় চল্লিশ শতাংশ এমন দেশে বাস করে যেখানে আংশিক বা পুরোপুরি সংঘাত চলছে। এই শিশুরা প্রায়ই হাম এবং পোলিওর মতো রোগের প্রাদুর্ভাবে পড়ে। সুরক্ষা, পুষ্টি এবং স্বাস্থ্যসেবার প্রবেশের অভাব থাকে। শিশুদের মানসিক স্বাস্থ্যের উপরও এর প্রভাব বিশাল। সহিংসতা, ধ্বংস এবং প্রিয়জনদের হারানোর ফলে হতাশা, দুঃস্বপ্ন এবং ঘুমাতে অসুবিধা, আক্রমণাত্মক আচরণ, দুঃখ এবং ভয়ের মতো প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল বলেন, প্রায় সব পরিমাপকেই দেখা যায় দুই হাজার চব্বিশ সাল ইউনিসেফের ইতিহাসে শিশুদের জন্য রেকর্ড করা সবচেয়ে খারাপ বছরগুলোর একটি। ক্ষতিগ্রস্ত শিশু সংখ্যা এবং তাদের জীবনে এসবের প্রভাবের মাত্রা উভয় দিক থেকেই বছরগুলোর একটি এটি। আমরা শিশুদের একটি প্রজন্মকে বিশ্বের অনিয়ন্ত্রিত যুদ্ধের সমান্তরাল ক্ষতিতে পরিণত হতে দিতে পারি না।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।